গুজব লীগের মারে কাত হাসনাত ও ফুয়াদ। এখন দেশে একটা ভয়ঙ্কর পরিবেশ বিরাজ করছে। মানে গুজব লীগ এই এনসিপির হাসনাত আব্দুল্লাহ এবং এবি পার্টির ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে গুজব লীগ এই বক্তব্যটাকে এমনভাবে উপস্থাপন করছে যেন সেনাবাহিনীর বিপক্ষে মুখোমুখি করে দিচ্ছে। গুজব লীগের এই প্রচারণা, যার কারণে ভারত লীগ থেকে এই সেনাবাহিনী দেশে সেনা শাসন জারি হচ্ছে, সেনাপ্রধান ক্ষমতা দখল করে নিচ্ছে, দেশে একটা ভয়ঙ্কর পরিবেশ বিরাজ করছে, এমন একটা উল্টা পাল্টা মানে একটা গুজবে মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন, এর কোনো অস্তিত্ব নেই। এই ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এই ক্যান্টনমেন্টের বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে যে গুজব লীগের প্রচারণা, এটা সম্পূর্ণ মিথ্যা। এরা এই মিথ্যা প্রচারণার জন্য এই তার দলের প্রধান, দেখুন এই স্টেটমেন্টটা দেখুন, সংবাদ সম্মেলন,
ব্যারিস্টার ফুয়াদকে কেন গ্রেফতার করা হবে বা কী হবে এই ধরনের কথা তো আমি তো বলেছি, এটা পুরোটাই বোগাস একটা প্রচারণা। এবং আপনি বুঝতে পারেন না কেন আমি বুঝলাম না, কারণ আমি তো স্পষ্ট করে বললাম যে ব্যারিস্টার ফুয়াদের একটা পুরাতন বক্তব্য, গত বছরের 5ই অগাস্ট, সেই আগস্টের একটা বক্তব্যকে পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় ইনবক্সে পাঠিয়ে একটা উত্তেজনা তৈরি করা হয়েছে। অ্যাজ if barrister Fuad এখন বলছেন যে উনি ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার আহ্বান জানাচ্ছেন। এটা 2024 সালের 5ই আগস্টের একটা বিশেষ পরিস্থিতিতে একটা বিক্ষোভ সমাবেশ থেকে বলা, এটা বাংলাদেশের কোনো মিডিয়াতে সেভাবে প্রচারও হয় নাই, অথচ সেরকম একটা ফুটেজকে এখন এনে এটা এখনকার বক্তব্য বলে প্রচার করা হচ্ছে। এবং আমি দেখেছি অনেক রাজনীতিবিদ এটাকে এখনকার বক্তব্য ধরে নিয়ে আমাদের কাছে জানতে চেয়েছেন। আপনারা ভালো করে তাকালে দেখবেন ওখানে কিন্তু পাশে অ্যাডভোকেট তাজুল ইসলাম দাঁড়ানো আছেন, যিনি Chief Prosecutor of the International Crime Tribunal. উনি তো আমাদের দল থেকে পদত্যাগ করেছেন প্রায় আজকে 8 মাস 9 মাস হয়ে গেছে, সরি প্রায় 6 মাসের মতো হয়ে গেছে। তাহলে উনি ওখানে দাঁড়ায় বক্তৃতা দিলেন কিভাবে? এটা তো বোঝাই যাচ্ছে এটা অনেক পুরানো।
মানে বোঝা গেল সেই 5ই আগস্টের বক্তব্য এই মুহূর্তে ক্যান্টনমেন্টের বিপক্ষে নিয়ে আসার মানে কি, গুজব লীগের এই তৎপরতা। এবং হাসনাত আবদুল্লাহকে নিয়ে এইগুলো করার মানে কি? হাসনাত আবদুল্লাহর পক্ষে নাহিদরা বা সারজিসরা সামান্য মানে সমর্থন করলেও ওইভাবে জোরালো সংবাদ সম্মেলন করেনি, যার কারণে হাসনাত আবদুল্লাহ একটু বিপাকে আছেন। কিন্তু হাসনাত আবদুল্লাহ কখনো সেনাবাহিনীর বিরুদ্ধে এভাবে মন্তব্য করেনি এবং স্ট্যাটাসও দেননি। এরা গুজব লীগের, সম্পূর্ণ গুজব লীগের মিথ্যা প্রচারণা। আমি আজকে জাতির সামনে এই গুজব লীগের অস্তিত্ব সম্পর্কে বলবো, একটু দয়া করে মনোযোগ দিয়ে শুনবেন। গুজব লীগ বাংলাদেশে কোথা থেকে আসলো? শেখ হাসিনা তো নিজের থেকে দেশ থেকে পালাইছে, তাকে তো আমরা গা ধরে বের করে দিইনি, আবার তাকে ক্ষমতা থেকে তাড়াইনি। আমরা জাস্ট মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন করেছিলাম, এক দফার আন্দোলন করেছি, কিন্তু সে তো নিজের থেকে পালাইছে। সে না পালিয়ে বলতো যে আচ্ছা তোমাদের এক দফা মেনে নিলাম, ক্ষমতা ত্যাগ করলাম, যা ইচ্ছা করতো, আমরা তো তাকে মারতাম না।
সে তার জীবনটা হরণ হতো না, সে নিজের ইচ্ছায় স্বেচ্ছায় জীবন নিয়ে পালাইছে। তার পালানোর কারণে তার দলের নেতাগুলো সবাই গর্তে লুকাইছে। আমরা গর্তে ঢুকাই দিইনি তাদেরকে, তারা নিজের থেকে গর্তে ঢুকে গেছে। যাই হোক, তারা গর্তে ঢুকে গেছে, হাসিনা পালাইছে, কিন্তু গুজব লীগ তো তার শক্তি সঞ্চার করে আরও ফুলে ফলে মানে প্রসারিত হচ্ছে। কিভাবে সম্ভব হচ্ছে? গুজব লীগ আসছে কোত্থেকে? গুজব লীগ হচ্ছে শেখ হাসিনার এই যে বিগত 16 বছর এবং আগের বছরগুলোতে শেখ হাসিনার একটাই ব্যবসা, সেটা হলো মুক্তিযোদ্ধা কোটা ব্যবসা। 2018 সালে এই মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল। সংসদে দাঁড়িয়ে বলছিল, ঠিক আছে তোমরা যখন চাও না মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে দাও। আমরা এবার যখন আন্দোলন করলাম 24-এ, তখন রাতারাতি রায় দিয়ে দিল যে 93% কোটা, তা মাত্র 5% মুক্তিযোদ্ধা কোটা রাখলো এবং পরদিন গেজেট দিয়ে দিল। দেখেন, হাইকোর্ট জাতিকে দেখালো, আর একদিনের মধ্যে কোর্টের আদেশ আসলো এবং গেজেটও দিয়ে দিল। শেখ হাসিনার একটাই ব্যবসা মুক্তিযোদ্ধা কোটা ব্যবসা। তার যতগুলো মন্ত্রণালয় আছে, সবচেয়ে সম্পদশালী মন্ত্রণালয় হচ্ছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। শেখ হাসিনা বাংলাদেশের প্রত্যেকটা ভোট কেন্দ্র ভিত্তিক এই কোটাভোগী পরিবার পুষত। আপনার একটা অ্যানালাইসিস সংখ্যা ধারণা দিচ্ছি, একটা ভোট কেন্দ্রে ধরেন 1000 ভোটার, শেখ হাসিনা ওই 1000 ভোটারের বিপরীতে অন্তত 50টা পরিবারকে মুক্তিযোদ্ধা ভাতা দেয়। মানে এই ভাতা তো পকেটে দেয় না, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে দেয়। এই যে পরিবারগুলো ভাতা পায়, তালিকাভুক্ত হোক আর না হোক, ওই পরিবারের সন্তানগুলোই এলাকার বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি পায়, সরকারি চাকরি পায়, ওই পরিবারগুলো 50টা পরিবার। শেখ হাসিনার টার্গেট হচ্ছে এই 50টা পরিবার থেকে 5জন করে লাঠিয়াল যদি আসে, তাহলে কয়জন হলো? 250 লাঠিয়াল। 1000 ভোটারের বিপরীতে স্বার্থভোগী 250 লাঠিয়াল যদি একটা ভোট কেন্দ্রে দাঁড়ায়, এমন কোনো আদর্শ আছে বলেন? এমন কোনো বিপরীত দল আসবে আদর্শ নিয়ে যে ওই 250 লাঠিয়ালের বিপরীতে দাঁড়াতে পারে? অসম্ভব। শেখ হাসিনার এই কৌশলের মাধ্যমে সারা দেশের ভোট কেন্দ্র ভিত্তিক একটা কৌশলের মাধ্যমে ওর বিনা ভোটে দীর্ঘদিন ক্ষমতায় ছিল। আচ্ছা, আমাদের এই মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন ছিল, আমরা বলেছিলাম যে ৭১ সালে ৩০ লাখ শহীদ হলো, মুক্তিযোদ্ধা তালিকা কেন কম হবে? আপনি ধরেন যে ১০ জন যদি মারামারি করতে যায়, ৫ জন যদি মারা যায়, ৫ জন যদি বেঁচে আসে, তাহলে কয়জন যোদ্ধা? কয়জন? ৫ জন মারা গেছে শহীদ হয়েছে, ৫ জন গাজী হয়েছে, যোদ্ধা তো ১০ জনই, ১০ জনের মধ্যে ৫ জন না শহীদ হয়েছে, তারা তো অবশ্যই যোদ্ধা। ৭১ সালে ৩০ লাখ শহীদ হয়েছে, ৩০ লাখ তো অবশ্যই যোদ্ধা। তাই ৩০ লাখের চেয়ে যোদ্ধা কখনো কম হতে পারে না। ৩০ লাখই যদি শহীদ হয়, ২ লাখ সম্ভ্রমহারা মা বোন হয়, তাহলে যোদ্ধা তো ৩২ লাখ এখানে হয়ে গেল। তাহলে মুক্তিযোদ্ধা তো অবশ্যই আরও বেশি হওয়া উচিত, ৩২ লাখ থেকে আরও ৩২ লাখ, ৬৪ লাখ বা ৭০ লাখ মুক্তিযোদ্ধা হওয়া উচিত। কিন্তু শেখ হাসিনা মাত্র ৫-৭ লাখ বা ১০ লাখ, মানে ওর কৌশল অনুসারে এই মুক্তিযোদ্ধা পরিবারগুলো পুষত দলের স্বার্থে।
শেখ হাসিনার এই স্বার্থ, এই দলীয় স্বার্থ, এর কারণে ওই পরিবারগুলো বাংলাদেশে বর্তমানে যে চাকরিজীবী আছে, ধরেন যে 30 লাখ চাকরিজীবী আছে সরকারি এবং ব্যাংক বিমা বিভিন্ন ভালো চাকরিগুলো যেটা আছে অটোনোমাস স্বায়ত্তশাসিত, 30 লাখ চাকরিজীবীর মধ্যে 70% এই মুক্তিযোদ্ধা কোটা, মুক্তিযোদ্ধা কোটার নামে হাসিনা কোটায় আর মুক্তিযোদ্ধা কোটায় চাকরিপ্রাপ্ত 70% হলো এই গুজব লীগের সদস্য। আপনার কয়েকদিন আগে এই প্রাইমারি তৃতীয় ধাপে 6531 জন যে নিয়োগ পেল, এদের মধ্যে 84% ছিল মুক্তিযোদ্ধা কোটাভোগী, আর বাকি যে 16% তারাও ছিল হাসিনা কোটাভোগী। আপনার আমরা যে মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন করলাম, এরপরে এই নাহিদদের, হাসনাতদের, সারজিসদের নাকের ডোগায় এই 6531 জন প্রাইমারি টিচার নিয়োগ পেল। এর আগে প্রথম ধাপে, সেকেন্ড ধাপে এইরকমই মুক্তিযোদ্ধা কোটাভোগী নিয়োগ পেয়েছে। আপনারা বলুন, এই সময় যদি মুক্তিযোদ্ধা কোটাভোগীরা নিয়োগ পায় তাহলে ওদের শক্তি বাড়বে না কেন? এখনও ওই মুক্তিযোদ্ধা কোটাভোগী ভাতাভোগী পরিবাররা ভাতা ঠিকই পাচ্ছে। এরা সবগুলোই হচ্ছে শেখ হাসিনার মদতপুষ্ট, শেখ হাসিনার ল্যাসপেন্সার, ওর সমর্থক। আজকে শেখ হাসিনা যদি ক্ষমতা দেশে ফেরে, এই যে লক্ষ লক্ষ যে সুবিধাভোগী পরিবার আছে না, ওরা যদি মাঠে নামে, এই হাসনাত, নাহিদ এদের অস্তিত্ব থাকবে না। যদিও দেশবাসী এরা ট্যাকেল দিতে পারবে, কিন্তু এরা সুবিধাভোগী পরিবারের মানে সংখ্যা অনেক বড়। বাংলাদেশে 30 লাখ চাকরিজীবীর মধ্যে অন্তত 20 লাখই হচ্ছে মানে মুক্তিযোদ্ধা কোটাভোগী বা হাসিনা কোটাভোগী। এরা কিন্তু মানে অনেক শক্তিশালী এবং অর্থনৈতিকভাবে এবং সব দিক থেকে এরা শক্তিশালী, এরা যা ইচ্ছা তাই করতে পারে। তো আমাদের এই গুজব লীগের সদস্য হলো এই সুবিধাভোগী চাকরিজীবীরা, এরাই গুজব লীগ। এরা কিন্তু এখন দেশকে অস্থিতিশীল করার জন্য উঠে পড়ে লেগেছে। দেখেন কোথাকার সেই বক্তব্য নিয়ে এসে ক্যান্টনমেন্টের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে। ওরা চাচ্ছে শেখ হাসিনার ভগ্নিপতি কোনো কর্মে দেশের ক্ষমতাটা নিক, ওরা দাঁড়িয়ে আবার সেই আগের মতো পঙ্গপালের মতো বেরিয়ে আসবে। অসম্ভব। এরা আজকে যে সেনাপ্রধানের বক্তব্য অনুসারে সেনাপ্রধান ১/১১ থেকে শিক্ষা নিয়েছেন, খুনি হাসিনা থেকে শিক্ষা নিয়েছেন, প্রিভিয়াস যে সরকারগুলো তাদের থেকে শিক্ষা নিয়েছেন। তিনি কখনো সেনা কুয়ের মধ্যে যাবেন না, দেশের সেনা শাসন জারি করবেন না তিনি। কিন্তু এই গুজব লীগ কিন্তু এই 20 লাখ সুবিধাভোগী যে চাকরিজীবী আছে ওরা কিন্তু ঠিকই তৎপর হয়ে আছে। ওদের যদি উৎখাত করা না যায় তাহলে আমাদের এই আজকে যেমন গুজব লীগের তৎপরতায় হাসনাত এবং ফুয়াদ কাত হয়ে গেল, তেমনি প্রত্যেককে মার খেতে হবে, কাত হতেই হবে।
সুতরাং আমি বলতে চাচ্ছি যে এই গুজব লীগের অস্তিত্ব আমাদের বিনাশ করতে হবে। Awami লীগ নিষিদ্ধ করার দরকার নেই। Awami লীগের একটাই আদর্শ, সেটা মুক্তিযোদ্ধা কোটা, মুক্তিযোদ্ধা ৭১-এর যে স্বার্থ। এই আমি আমার সকল এপিসোড হচ্ছে এই ৭১-এর এই স্বার্থ বিরোধী, এই হাসিনার স্বার্থভোগী যে এজেন্ডা, এর বিপক্ষে আমার সকল এপিসোড ভিডিওগুলো দেওয়া আছে। Awami লীগকে বিনাশ করতে চাইলে, মানে গুজব লীগকে ধ্বংস করতে চাইলে এই মুক্তিযোদ্ধা কোটাভোগী পরিবারকে ভাতা বন্ধ করতে হবে। আর হচ্ছে যারা মুক্তিযোদ্ধা কোটায় সুবিধা নিয়েছে, বিশ্ববিদ্যালয়ে চাকরি পাক, বিশ্ববিদ্যালয়ে চান্স পাক, medical এ চান্স পাক, আর বর্তমান চাকরিতে থাক, প্রত্যেককে ছাঁটাই করতে হবে। এটা এনিহাও করতে হবে। এটা মাত্র এক সপ্তাহের ব্যাপার। এইগুলোকে ছাঁটাই করলে বাংলাদেশে Awami লীগের অস্তিত্ব থাকবে না। এরা মুহূর্তের মধ্যে মুসলিম লীগের চেয়েও মানে বিলুপ্ত হয়ে যাবে। শেখ হাসিনা আর কোনদিন মুখ তুলে তাকাতে পারবে না, কারণ ওর একটাই ব্যবসা, সেই ব্যবসা বন্ধ হয়ে গেলে তার কথা বলতে পারবে না। এই গুজব লীগ আর গুজব ছড়াতে পারবে না। এদের মেইন অস্তিত্ব মানে প্রাণের প্রাণবায়ু, আত্মাটা যে কৌটার মধ্যে আটকানো আছে, সেই কৌটা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা। দেশে এই ২০ লাখ বা ২৫ লাখ যে মুক্তিযোদ্ধা কোটাভোগী চাকরিজীবী আছে, এদেরকে ছাঁটাই না করা পর্যন্ত দেশে Awami লীগের অস্তিত্ব থাকবেই। নাহিদরা এরা বোকা, এরা ইতিহাস জানে না। হাসনাতরা, সার্জিসরা কোটাকে জিয়ে রেখে Awami লীগের বিরুদ্ধে বুলি আওড়াচ্ছে। এদের বুলি দিয়ে একদম ফাঁকা বুলি, এর কোনো মূল্য নাই, এতটুকু অনুভূতি এদের নাই। এখন গুজব লীগের মানে মাইরে কাজ হয়ে গেল তো, এরপরে শিক্ষা না নিলে আরও মায়ের খাওয়া তখন শিক্ষা নেবে। আশা করি বুঝতে পেরেছেন। যত দ্রুত সম্ভব এই মুক্তিযোদ্ধা কোটাভোগীদের ছাঁটাই করতে হবে, ভাতা বন্ধ করতে হবে, ৭১ সংক্রান্ত এই মুক্তিযোদ্ধা বৈষম্য এটা দূর করতে হবে। এটাই হচ্ছে একমাত্র Awami লীগকে ধ্বংস করার এক নম্বর অস্ত্র। ধন্যবাদ।